ইতিহাসের আলোকে যখন কোনো মানুষকে পর্যালোচনা করা হয়, বিবেচনা করা হয়, তখন সে মানুষটির কীর্তি এবং কর্ম এগুলো নিয়ে আলোচনা হয়। জিয়াউর রহমান সাহেব ছিলেন স্বাধীনতা যুদ্ধের প্রথম সেক্টর কমান্ডার। তার আগে আর কেউ কোনো সেক্টর কমান্ডার হননি। এরপরে তিনটি ফোর্স গঠিত হলো, জেড ফোর্স, কে ফোর্স এবং এস ফোর্স। জেড মানে জিয়াউর রহমানের ফোর্স, কে মানে খালেদ মোশাররফের ফোর্স, এস মানে শফিউল্লাহ সাহেবের ফোর্স। জিয়াউর রহমান সাহেবের ফোর্সটি প্রথম হয়েছিল জেড ফোর্স, তার 2.5 মাস পরে অন্য সেনাপতিদের ফোর্সগুলো হয়েছে। কোনো নির্ভেজাল আলোচনা আজ পর্যন্ত হয়েছে এমনটা আমাদের কাছে মনে হয় না, কারণ কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে না। পৃথিবীর সমস্ত মানুষ আমরা সৃষ্টিগত কারণেই, আল্লাহর সৃষ্টির রহস্যের কারণেই আমরা ফেরেশতাও না, আমরা ইবলিসও না। আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকবেই, কিন্তু ভুল ত্রুটি সতর্কতার সঙ্গে এড়িয়ে যাওয়া এবং সেটাকে দূরে ঠেলে রাখার চেষ্টা করে যাওয়া প্রাণপণে, এটার একমাত্র উদাহরণ হচ্ছেন আমাদের সামনে শহীদ জিয়াউর রহমান। রাষ্ট্রপতি বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না, স্বাধীনতার ঘোষক বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না, সরকার প্রধান বললেও তার পূর্ণাঙ্গ পরিচয় হয় না। জিয়াউর রহমান সাহেব যখন অঙ্গ সংগঠনগুলোর সাথে বসতেন, সেই সভায় মন্ত্রী সাহেবরা পেছন দিকে চেয়ারে বসে থাকতেন, জিয়াউর রহমান সাহেব এই ডেস্কের সামনে এইখানটায় দাঁড়িয়ে বা এইখানটায় বসে আমাদের সামনে বক্তৃতা দিতেন এবং বলতেন, বলেন এই যে আমার ডানে বামে যারা দেখছেন মন্ত্রী পরিষদের, এদের সম্পর্কে কারো যদি কোনো সমালোচনা থাকে আজকে সাহস করে আমাকে বলেন। জিয়াউর রহমানকে আমরা দেখেছি রাত 2টো পর্যন্ত তিনি সভা করেছেন, সরকারি কাজকর্ম করেছেন, রাত 2টোর সময় বাসায় ফিরে গেছেন, পরদিন আবার সচিবালয়ে এসে উপস্থিত হয়েছেন সকাল 7:15টার মধ্যে। সচিবালয়ে তখন অফিস সময়সূচি ছিল সকাল 7:30 থেকে, সকাল 7:30 থেকে ছিল অফিস সময়সূচি। সকল মন্ত্রীদের আগে এসে তিনি দেখতেন কোন কোন মন্ত্রী তখন পর্যন্ত অনুপস্থিত।